Hello friends, welcome to your channel.
এই ওয়েবসাইটের সঙ্গে মোটামুটি তোমরা সকলে পরিচিত আছো বেশিরভাগ, যে PNRD panchayat and rural যে ডেভেলপমেন্ট ডিপার্টমেন্ট, যেখানে পঞ্চায়েত মানে ত্রিস্তরীয় যে সিস্টেম আছে, যেটা পঞ্চায়েত, গ্রাম পঞ্চায়েত, পঞ্চায়েত সমিতি এবং জেলা পরিষদ, এই তিনটের যে রিক্রুটমেন্টের জন্য অনেক দিন আগে কিছু হয়েছিল যে অ্যানেক্সার এ, অ্যানেক্সার বি দিয়ে কিছু ভ্যাকেন্সি যেটা পাবলিশ করা হয়েছিল, কোনখানে কতটা কী ভ্যাকেন্সি আছে, কোন জায়গায়, কোন ডিস্ট্রিক্টসে, কোন কোন পোস্টে, ঠিক যেটার কন্ডাক্ট করবে বলেছিল DLSC, district level selection committee, যেটার যে মেন যে রিক্রুটমেন্ট সেটা সেন্ট্রালে আসবে না আলাদা আলাদা কোনোভাবে ডিস্ট্রিক্টভাবে আসবে, সেটা কোনো ক্ল্যারিফিকেশান সেটাতে দেওয়া ছিল না। জাস্ট একটা ভ্যাকেন্সি যে তোমার ইন্ডিকেশান সেটা দেওয়া হয়েছিল যে কতগুলো ভ্যাকেন্সি সব জায়গায় ডিপার্টমেন্টে আছে। তো সেখান থেকেই এই যে ওয়েবসাইটটা সেটা ক্রিয়েট করা হয়েছিল। এখানে রেজিস্ট্রেশন যেটা সেটা করে রাখতে বলেছিল যে রেজিস্ট্রেশনটা তারা তোমরা করে রাখো, পরে যে ভ্যাকেন্সি যখন আসবে তখন এখানে যে পোস্ট অনুযায়ী, এখানে দেখো পোস্ট সিলেক্ট করলে এখানে পোস্ট করা যায়, সেই পোস্ট অনুযায়ী তোমরা ফর্ম ফিল আপ করতে পারবে। তো এখানে যেমন ছিল টেকনিক্যাল দিক দিয়ে যদি বলা হয় NS অ্যান্ড জেলা পরিষদে যে অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার এগুলো ছিল, ঠিক আছে। তো তারপর থেকে জিনিসটা আর এগোয়নি। তো এটা নিয়ে অনেকেরই কোশ্চেন ছিল, বারবার কোশ্চেন করছে যে এটা নিয়ে কি আপডেট, ঠিক আছে। তো রিসেন্টলি আমি ডিএম অফিসে গিয়ে পিএসডব্লিউ ডিপার্টমেন্টেও গেছিলাম, যেখানে এই যে রিক্রুটমেন্টের ব্যাপারটা মাথায় ছিল, যাতে তোমরা কোশ্চেন করেছিল, যা গেলে আমি জিজ্ঞাসা করে আসবো। তো এটার ব্যাপার হচ্ছে যে এই যে প্রসেস যেটা সেটা সেই সময় যেটা অ্যাক্টিভলি ছিল সেই জিনিসটা এখন কিন্তু এই মুহূর্তে কোনো এই যে প্রসেসটা সেটা এখন রীতিমতো বন্ধই হয়ে আছে বলা যায়। এটা নিয়ে কোনো মানে অগ্রগতি নেই এই সময়, ঠিক আছে। তো তোমরা যে কোশ্চেন করছো বারবার রিসেন্টলি যে এটা কি বেরোতে পারে, বা রিসেন্টলি বলে মনে হচ্ছে না যে রিসেন্টলি এই যে ভ্যাকেন্সি যে আপডেট যেটা দিয়েছিল সেটা তোমাদের নতুন ফুল নোটিফিকেশান রিসেন্টলি পেতে পারো, এরকম কোনো মানে যে আশা সেটা মনে হচ্ছে না। হ্যাঁ, একটা আশার হোপ আছে যে সামনে যে ওবিসি কেস যেটা আছে সেটা হয়তো নভেম্বরে যদি ফুল অ্যান্ড ফাইনাল হয়ে যায় তাহলে হয়তো প্রত্যেকটা ডিস্ট্রিক্টে যত ইনিশিয়েট করে কোনো নোটিফিকেশান দিলে অবশ্যই সেরকম কিছু জানলে অবশ্যই তোমাদেরকে জানানো হবে। তো এটা নিয়ে বারবার অনেক দিন থেকে কোশ্চেন করছিলে, তো সেটার একটা রিসেন্ট যে আপডেট সেটা আমি তোমাদের একটু জানিয়ে দিলাম। শুনতে খারাপ লাগলেও এটাই সত্যি যে এটা নিয়ে কোনো অগ্রগতি এখন কিন্তু কোনো জায়গায় নেই। দেখা যাক যদি নভেম্বরে যদি যেই ওবিসি কেসের যে ফাইনাল যে রায়টা আছে সেটার পরে কী আপডেট হয় অবশ্যই সেটা তোমাদেরকে জানানো হবে। তোমরা সুস্থ থাকো, ভালো থাকো, তোমাদের প্রিপারেশন যেটা সেটা অবশ্যই নিয়ে যাও। ভিডিও ইনফরমেটিভ লাগে অবশ্যই লাইক করো, শেয়ার করে ফ্রেন্ডদের সঙ্গে তোমরা ইনফরমেশনটা ছড়িয়ে দিতে পারো, কারণ এটা অনেকেরই কোশ্চেন আছে।